হরে কৃষ্ণ। আশা করি ঈশ্বর কৃপায় তোমরা ভালোই আছো। তোমাদের স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে। কার্তিক মাসের ব্রত পালনের সঠিক বিধান নিয়ে চলে এসেছি। কার্তিক মাসে তৈলমর্দন ও পরমাণু ভোজন একেবারেই ত্যাগ করতে হবে। বহুবীজ ফল, দ্বিদল শস্য, অলাবু, বেগুন, গাজর, মধু, মসুর, দুগ্ধান্ন, শ্রাদ্ধান্ন, বরবটি, করলা, ঢেঁড়স, চিচিঙ্গা, ঝিঙ্গা, পটল, কুদরি, উচ্ছা, মূলা, শিম, কাঁকরোল, বীজকলা, সরষার তেল, লঙ্কা, পোস্ত, সরিষা, লবণ, হলুদ এই সমস্ত কিছু ত্যাগ করতে হবে। যে সকল ফলে শ্লেষ্মা রোগ বৃদ্ধি পায় সেগুলো ত্যাগ করতে হবে। আপনারা লঙ্কার পরিবর্তে গোলমরিচ এবং সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণও ব্যবহার করতে পারবেন। পলাশ পাতা কিংবা কলা পাতায় খাবার খেতে হবে। আমলকি বৃক্ষের ছায়ায় ভোজন করলে পরম গতি লাভ হবে। প্রাতঃস্নান, হরিপুজো ও হরির কথাতেই দিন রাত কাটাতে হবে এই কার্তিক মাসে। ক্ষত্রিয় ব্রাহ্মণকে গোপীচন্দন ও গোদান করলে মোক্ষ লাভ হয়। শীতার্থ বিপ্রকে বস্ত্রদান করবেন। আমলকি, অন্ন ও শালগ্রাম দান করবেন দ্বিজকে। অন্ন, ঘৃত, পায়েস দ্বিজাতিগণকে অর্পণ করলে ও শত ব্রাহ্মণকে ভোজন করালে ঐশ্বর্য লাভ হয়। কার্তিক মাসে পদ্ম দ্বারায় লক্ষ্মীর পুজো করলে মহাপুণ্য লাভ হয়। কার্তিক মাসে বিষ্ণুকে তুলসী দান করলে বিষ্ণুর পরম পদে গতি হয়। কেতকী পুষ্পে গরুড়ধ্বজের একবার মাত্র পুজো করলে সহস্র জন্মের কৃত পূজা ফল পায়। চক্রাঙ্কিত শঙ্খদান করলে সমস্ত পাপ মুক্ত হয়ে যায়। কার্তিকেতে গীতা পাঠ যেবা করে নিত্য, তার পুণ্য কহিবারে আমি অসমর্থ। সম্যক প্রকারে যিনি ভাগবত শ্রবণ করেন, একাদশী তিথিতে আহার না করলে পূর্ব পূর্ব জন্মকৃত সকল পাপ নষ্ট হয়ে যায়। ব্রতদিন ব্যতীত বিষ্ণুর নৈবেদ্য ভক্ষণে কোটি যজ্ঞ ফল লাভ হয়, কিন্তু অন্য দেবতার নৈবেদ্য ভক্ষণে চন্দ্রায়ণে প্রায়শ্চিত্ত করে পাপ থেকে মুক্ত হয়। শ্রীহরির পূজায় ঘণ্টা, বাদ্য এইসব করে যদি শ্রীহরির পুজো করা হয়, শ্রীহরি খুবই প্রীত হন। অপরের অন্ন ত্যাগের প্রতি রাধা দামোদর যেন তৃপ্ত হন। পরিশ্রান্ত গৃহাহত পথিকের সেবায় সহস্র জন্মের পাপ মোচিত হয়। মহাত্মা বৈষ্ণবগণকে নিন্দা করলে তাহার পিতৃগণের সঙ্গে মহারৈশব নরকে গতি হয়।
ভগবত ভক্তকে দর্শন করে যে তার নিকটে না যায়, তার দ্বারা পূজা ভগবান হরি কখনোই গ্রহণ করে না। ভগবানের নিন্দা শ্রবণ করে আগ্রহের সঙ্গে প্রকাশ করে সে কখনো হরির প্রিয় হতেই পারে না। কার্তিক মাসে শ্রীহরিকে প্রদক্ষিণ করলে প্রতি পদে পদে অশ্বমেধ লাভ হয়। কেশবের সামনে যিনি দণ্ডবত প্রণাম করেন, রাজসূয় অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। কার্তিক মাসে পরনারীর সঙ্গমে যে পাপ হয় তা বর্ণনা করলেও আমি অক্ষম। তুলসী মৃত্তিকা দ্বারা রচিত তিলক দর্শনে যম অপারক। কার্তিক মাসে বিষ্ণুর তুষ্টিতে নিজ নিজ প্রিয় দ্রব্য ত্যাগ করতে হবে। ব্রত পুরাণ করার জন্য যে সকল বস্তু নিজ শ্রেষ্ঠগণকে প্রদান করবে। একদিকে যে প্রকার যাবতীয় ব্রত, অন্যদিকে তথা একমাত্র সত্যব্রত। তাই যে কোনোভাবেই সত্য রক্ষায় যত্ন করবে। অন্যান্য ধর্মে কুল জাতি অনুসারে অধিকার হয়, কিন্তু কার্তিক ব্রতে কোনো রূপ জাতি কুল ভেদ নেই। এই ব্রতে সবার সমান অধিকার আছে। কার্তিক মাসে গোগ্রাস দানে পুণ্যের সীমা নেই। হরিমন্দিরে মার্জনকারীর বৈকুণ্ঠে গতি হয়। কার্তিকে নানাবিধ রঙের দ্বারায় হরিমন্দির চিত্র বিচিত্র করলে অথবা সংস্কার করলে সৌন্দর্য বর্ধিত করে হরির সান্নিধ্য লাভ করে। কোনো ব্রাহ্মণ কার্তিক মাসে কাশীবাসী হয়ে শতরুদ্রী জপ করলে তাহার সত্তর মন্ত্রসিদ্ধি লাভ হয়। কার্তিক মাসে ব্রতকারী পলাণ্ডু, জীবক, শয্যা, বদ্রীকল, উন্মাদকারক দ্রব্য, রাজসিক দ্রব্য এইসব ত্যাগ করতে হবে। তৈলমর্দন করলে তার ব্রত নষ্ট হয়ে যাবে। নালিকা, মূলক, কুষ্মাণ্ড, কপিত্থ কার্তিক মাসে ত্যাগ করবে। রজস্বলা ব্রতহীন, অন্তজ পতিত, দ্বিজদেশী, বেদবাহ্য ম্লেচ্ছের সঙ্গে কোনো আলাপ করবে না। কাকদৃষ্ট কিংবা দুবারের অন্নপাক, যেমন সিদ্ধ চালের অন্ন, মুড়ি, এইসব ত্যাগ করতে হবে। কার্তিক মাসের মতো মাঘ মাসেও ব্রত উদযাপন করা উচিত। যথাযথভাবে কার্তিক ব্রত সমাপন করলে ব্রতীর যে পুণ্য সঞ্চিত হয় তার সীমা পরিসীমা নেই। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।